হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আমি তো অনেক ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো এমনিতেও বাড়িতে বসে আমি বোর হচ্ছিলাম, তো কি করব ভালো লাগছে না, তার জন্য ঘুরতে বের হয়েছি। তো চলো তোমাদের বলছি আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে বসে আছে আমি, আমার দিদি, আমার জামাইবাবু আর আমার ভাই যাচ্ছি। আমাদের জায়গাগুলোতেই যাচ্ছি একটু ঘুরতে। এমনিতেও বাড়িতে বসে বোর হচ্ছিলাম অনেক। আর অনেকদিন পরে এই ভিডিওটা দিলাম, কারণ মানে আমাদের বাড়িতে একটাই ফোন হয়েছে, তার জন্য আমি ভিডিও করতে পারছি না। আমার বাবা ফোনটা নিয়ে চলে যায় তার জন্য। তো তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। তো রাস্তাতে দেখতেই পাচ্ছ একদম ফাঁকা আছে, তো সন্ধ্যা হতে লেগে গিয়েছে। এটা এটা আমরা বের হয়েছিলাম ধরো তোমরা চারটের দিকে বের হয়েছিলাম বাড়ি থেকে। তো অনেক রাত লেগে গিয়েছে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ একদম সন্ধ্যা সন্ধ্যে সন্ধ্যে লেগে গিয়েছে। আর আমার দিদি একটু হাই করে দিল তোমাদের। তো দেখতে পাচ্ছ। তো এটা তো এটা হলো খ্রিস্টানদের, মানে খ্রিস্টানরা এখানে কি দেখতে পাচ্ছ যে এটা খ্রিস্টানদের হয়, খ্রিস্টানরা এখানে থাকে। আর আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো বাড়িতে বসে এমনিতেও বোর হচ্ছিলাম অনেক। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ছেলেগুলো বল খেলছে, মানে ফুটবল খেলছে। আর রাস্তাটা তোমরা যদি চিনে থাকো তো কমেন্টে বলো। তো এখান থেকেই আমরা বাড়ি চলে যাবো, বেশি দূর যাবো না আমরা। তো সন্ধে লেগে গিয়েছে, তার জন্য আর গেলাম না আমরা, এখন বাড়ি চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত রাত লেগে গিয়েছে, তার জন্য আর বেশি দূর যাবো না আমরা, তার জন্যই বাড়ি চলে যাচ্ছি। আর একটু খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে এখানে বাড়ি। তো গাইস একটু ঘুরে টুরে আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো। আর ইউটিউবে ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করে দেবা, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবা। আর এভাবেই তোমরা আমার পাশে থাকো। তো চলো তাহলে, আর ভিডিওটা কিন্তু সাবস্ক্রাইব করতে আর ফলো করতে ভুলো না। এভাবেই তোমরা আমার পাশে থাকো। বাই।